কি তোমাকে আমি হেল্প করছি, আর কেউ করে নাই তোমার জন্য। হ্যাঁ, তোমারে বেশি হেল্প করো তখনই ছাড়ছি, যেদিন শুনছি তুমি আমার থেকে টাকা নিয়ে গাঁজা খাইছো। তোমার মায়ের কথা বলছে যে তুমি বাসায় গেলে রান্না করা হবে। আমার ছোট ভাইরা বহুত মানুষ সাক্ষী আছে, আরো 2-3 বছর আগে আমার টাকা নিয়ে তুমি গাঁজা খাইছো। আমি বলছি, ভাই, আমার অসৎ পথের টাকা না, তুমি কেন নিয়ে গাঁজা খাইছো? এরপরের থেকে আমি তোমাকে হেল্প করা কমাই দিছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে হলো কি, আমি আইসা সাকিবরে জিগাইলাম যে, সাকিব, আপনারা দেখবেন ভিডিওটা, আমাদের তামিম ভাই কিন্তু ভিডিওগুলো ছাড়ছে, আমিও ভিডিওগুলো ছাড়ছি। পুরা ইউনিটের ভিতরে কিন্তু অনেকগুলো লোক, ওই জায়গার ভিতরে, বেডের ভিতরে অনেকগুলো লোক আছে কিন্তু। আমি বললাম যে, সাকিব, আচ্ছা, তোমার সাথে কি হয়েছে বলো তো, ঘটনাটা কি? তুমি যদি ঘটনাটা আমাকে খুলে না বলো, এখানে একজন লয়ার ধরতে হবে, একজন সাক্ষী হিসাবে মানুষের কথা বলতে হবে। তুমি এখন অসুস্থ আছো, কাউকে না কাউকে তো তোমার সব কিছু খুলে বলতে হবে। আসলে ঘটনাটা কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। ওই বলতেছে কিছুই হয় নাই, বারবার বলতেছে কিছুই হয় নাই। তখন আমি বললাম, কিছুই যদি না হইয়া থাকে, একটা মেয়ে কেন এই কাজটা করবে? যখন তুমি বিয়ে করছো, তখনও তো মেয়েটা এরকম একটা কাজ করে নাই যে ঠিক আছে তুমি আরেকটা বিয়ে করছো, এই কারণে মেয়েটা এই কাজটা করছে, তখনও তো করে নাই। তাহলে এখন মেয়েটা এই কাজটা কেন করছে? আমি 3, 4, 5, 7 দিন আগে আমি তোমাদের সাথে হয়ে আসলাম, তোমাদেরকে ব্যবসার লাইন টাইনের কথা আমি বলে দিয়ে আসলাম, তাই না? বেটা, তুই খাস হয়েছে গিয়া বল, আরেক মাইয়েরটা খাইছো। তার কারণে ওই দিন আমি যে কথাগুলো ওইখানে আমার মাথায় নিয়ে বলছি, সাকিব তুমি বিছনায় শুয়ে রইছো, ওইটার প্রতিদান আমি, শিখা না। আজ পর্যন্ত তুমি আমার সামনে যতটুকু অকারেন্স করছো, আমি মিডিয়ার সামনে একদিনও বলি নাই। এই মেয়েগুলো কিন্তু বইলা আসে, আমি সিনেমার মানুষ, মিডিয়ার মানুষ না। আর ওই মেয়ে কোন মানুষ? ওই মেয়ে কে? ওই মেয়ের কাজ কি এখানে? ওই মেয়ে তো রাজনীতি করে। আমি তো স্বেচ্ছাসেবক লীগে যাই আমি বিচার দিব। ওর কাজটা কি এখানে? ও কি উপকার করছে সাকিবের? সাকিবের বেডের পাশে ও কি করে? ও কি সাকিবের বউ? আপনারা এটার উত্তর দেন। আমি যে এত কিছু করছি, আমি তো বেডের পাশে বসে কোনো কথা বলি নাই। আমি তো কাউকে বলি নাই তুমি 2 টাকা দিয়ে একটা জামা কিনে দিলেই কি তোমার হয়ে গেল? আর একবার শোনাই আমি লাস্ট, আর এক মায়েরটা নিয়ে চলছস, আর তুই আমারে দালাল কইছস। দালাল কারে কয় চিনস? চিনস তুই দালাল কারে কয়? তোদের মতন মানুষদেরকে দালাল কয়। আমার ফেসবুকে আইসা কমেন্ট করে এই জুনিয়র সাকিব কি, আমি বলে দালাল। তুই যদি ডিগলার দাস মানুষের কাছে, মানুষ আমাকে দালাল বলবে না? তুই তো বিপদে পড়ে আমারে ফোন দিছস, তোর আর যারা আছে, তুই তখন জানতি না যে আমি দালাল যখন আমার ফোন দিছস?
আচ্ছা ভাইয়া দেখেন, আমি তখন ওরে বারবার কোশ্চেন করতেছি যে দেখ এই জায়গায় বেশিক্ষণ থাকতে দিবে না, আমি তোরে কোশ্চেন করতেছি তুই কি করছিস ওই জায়গার ভিতরে। পরে কইতেছে আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই। পরে আমি ওরে বললাম যে আমি তো শুনলাম তুই নাকি ওর মেয়ের শরীরে টাচ করছস, অন্য অন্য জায়গায় বলা বলি করতেছে মানুষ, কিংবা যেখানে হোক আমি এরকমের কথাটা শুনছি। কারণ শিখাই তো আমাকে 3-4 দিন আগে ফোন দিয়ে বলছে যে আপা দেখেন আমার মেয়েটারে বেড়াতে নিয়ে আসি, ও হচ্ছে গিয়ে এরকমের একটা বেয়াদবি করছে। আর ওই যেই মেয়েরে বিয়ে করছে, যেই মেয়ের কারণে ও জেলে গেছে, ওই মেয়ে তো ওরে ছাড়াই আনে নাই, ছাড়াই আনছে শিখা। ও জেল থেকে এসে আবার ওই মেয়ের কাছে যাবে। এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু ঝগড়া, ওদের সাথে ঝগড়া চলতেছে। পরে আমি বললাম তুমি কি কিছুই করো নাই? কিছুই না করলে মানে একটা মেয়ে এত বড় ঘটনা ঘটছে, মানে ও আচ্ছা আমি শুনলাম যে এই তুমি নাকি ওর মেয়ের শরীরে টাচ করছো। ও মানে এমন ভাবেই হয়ে উঠছে ওই জায়গার ভিতরে দারোয়ান দৌড়ে আসে, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি এটা বানাই বলতেছেন। আমি কেন বানায় বলবো, আমি কেন বানাই বলবো? তারপর আমি বললাম যে ভাই তুমি যদি এরকমের কোনো কিছু নাই হয়ে থাকে সেটা তুমি বলো যে না আপু আমার সাথে এমন কোনো কিছু হয় নাই, শেষ না। আমি তোমার কোশ্চেন করলাম এমন কিছু হয়েছে কি না, তুমি বলবা না হয় নাই, শেষ। ওইখানে তোর অন্য কোনো কথা থাকে না। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যদি এমন কিছু না হয়ে থাকে, তুমি এখন অসুস্থ মানুষ, তোমার 2 টাকা দিয়ে তুমি চলবা, তোমার এমন ক্ষমতা নাই, তোমাকে সবাই মিলে যদি সাহায্য করে তখন তুমি চলতে পারবা। এখন যদি উল্টা সাংবাদিকদের কাছে এই নিউজটা চলে আসে যে তুমি তার মেয়েকে টাচ করছো, উল্টা তোমার সাথে এই ঘটনাটা ঘটছে, তাহলে তোমার জন্য এই জিনিসটা কিন্তু খারাপ হবে। তাহলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে প্রশ্ন করব যে সাকিব তোমার সাথে ওই দিন কি হয়েছে, তুমি এই কথাটা বলো। আর ওর মেয়ে যেহেতু ওইখানে আসছে, ওর মেয়ের কথাটা তুমি আমাকে বলো। এই ওইখানে দুইটা তিনটা কথা হইলো, আমি এই কথাটা বলার পরে ওই কয় না এমন কিছু হয় নাই, ওই আমার মামলা জেল খাটবে, ওই কখনো বের হইতে পারবে না। আমি ওরে আবার এটাও বুঝাইতেছি যে দেখ সাকিব তোর কাছে টাকা নাই, শিখার যেহেতু বাড়ি আছে, প্রয়োজনে আমরা সবাই মিল্লা আইনের কাছে যাব, সবাই মিল্লা আইনের পায়ে ধরবো, দইরা যে ভাই শিখার যেহেতু বাড়িটা আছে একটু উন্নত মানের চিকিৎসা হইলেও হয়তো ছেলেটা সুস্থ হয়ে যাবে। মানে আমার চিন্তাধারা যেটা, আমি ওরে এইভাবে বুঝাইতেছি যে তুমি এই কথাটা সবাইকে বলো যে আমাকে তো মিথ্যা ফাঁসানো হইতেছে, এখন আমি এখানে বেডে শুয়ে আছি, আবার উল্টো আমাকে মিথ্যা ফাঁসানো হইতেছে। যদি শিখা এই কথা বলে থাকে যে আমার মেয়েকে টাচ করার কারণে আমি এটা করছি, তুমি যেহেতু এটা করো নাই তাহলে কি এটা মিথ্যা ঘটনা, মিথ্যা? আচ্ছা এখন তুমি এই কথাটা বলো, যেহেতু সাংবাদিক ভাইরা নিচে আছে, আমার এই কথাটা বলতে হবে। ওই সাথীর পাওয়ারটা দিয়া ওই আমাকে বলতে আছে কিছুই করতে হবে না, ওই বাড়িটারই সবই আমি পাইয়া যাবো, আমার কোথাও কোনো কিছু লাগবে না। মানে ও হচ্ছে যে ধরনের কথাগুলো বলছে আমার কাছে ওই জায়গার ভিতরে, তামিম ভাই সাক্ষী ছিল ওই জায়গার ভিতরে, ওর ভাইও সাক্ষী ছিল, আমিও করে ভিডিও করেছিলাম ওই জায়গার ভিতরে। আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে।
পরে যাই হোক যে ভাই, আমি আসলাম নিচে, পরে আমি এসে আমি সাংবাদিকরা কথা বলছে, সাংবাদিকরা আমার তো বারবার একই কথা বলতে আছে যে ওই মেয়ের ওই মেয়ের বিষয়, মেয়ের বিষয়।
সিমি, আমরা এত
মেয়ের বিষয় যে আমার কথা বলতেছে, আমি কি বলবো তার বিষয়?
সিমি আপা একটু এদিকে আসেন, বেশি গেছেন গা।
আমি কি বলবো? আমি বলার আমি কি জজ? আমি আপনাদেরকে শোনাই, যেই মেয়ে এখন ওর বেডের পাশে বসে থাকে, যেই মেয়ের ক্ষমতা নিয়ে ও হচ্ছে গিয়ে আমার নামে মামলা করছে, আমার নামে নাকি শাহবাগ থানায় মামলা করছে, ওই মেয়ে ডাইরেক্ট আমার ফোনে হুমকি দেয়, আমি সাকিবের মায়ের দিয়ে মামলা করাইতাছি তোর নামে।
হ্যাঁ বলেন, এত পেঁচায়েন না। হুম, ঠিক আছে।
সাকিবের মায় নাকি দেখছে আমি নাকি সাকিবের মারছি ওই জায়গার ভিতরে, মায়েরা টাইরা আমি নাকি সাকিবকে বলছি যে তুই এই কথা বলবি যে তুই ওর মাইয়ারে টাচ করছিস, এই কারণে তোর প্রাইভেট অংশটা কাটা হয়েছে, আমি নাকি এরকমের এই কথাগুলো বলছি।
এই আমার ফোনটা দাও, এই।
এখন আমি একটু আপনাদেরকে দেখাই, যেই মেয়েটার কারণে এই সাহসটা পাইছে সাকিব, মানে যার কারণে আমাকে নিয়ে এই কথাগুলো বলছে, আমি যে এতগুলো সাহায্য করছি, এই সাহায্যগুলো করার পরে আমাকে নিয়ে এই কথাগুলো বলছে, সেটা একটু আমি শোনাই, ওই মেয়েটার বিষয়ে একটু শোনেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইয়া মোবাইলে একটু ধরবা, ঠিক আছে?
মোবাইলে তো ধরতেই হবে, পিছনে যা হয়েছে ওগুলো বাদ, ওই দিন যে কথাটা হয়েছে দেখেন, আমি অনেকবার ওরে কল দিয়েছিলাম, কল দেওয়ার পর আর ওর বয়ফ্রেন্ড এই ছেলেটার কারণে ওরে ভুল বুঝছে। আর একবার একটু শুনে নেন কথাটা। দালালি কি করলাম, আরেকটা জিনিস দেখাই।
প্রাইম।
তখন নাকি আমাকে নিয়ে বলা হয়েছে আমি সাকিবকে মারছি, সাকিবের মা নাকি আতঙ্কের মধ্যে আছে, সাকিবের মা নাকি ভয় পাইছে, ঠিক আছে? আমি ঠেট দিছি, আমি মারতেছি ওরে।
হুম
আমি তখন কি করলাম, আমার ফেসবুকে ছাড়লাম, ছাড়ার পরে এই যে দেখেন সাকিবে আইসা কমেন্ট করছে, কি কমেন্ট করছে দেখেন, ও নাকি অসুস্থ। দেখেন প্রত্যেকটা এইখানে যারা কমেন্ট করছে না আমার এনে খারাপ কথা, প্রত্যেকটা কিন্তু ওর ভাই এই কমেন্টগুলো করাইছে।
হুম।
আর এই যে দেখেন জুনিয়র সাকিব আমার কি লাগছে, একটু ক্লোজ করে দেখেন।
আসল কথা শেষ করে দেন। না আসল
বেয়াদব মহিলা, শিখার চামচামি দালাল।
এখন আপনি কি করবেন? এখন কি করবেন আপনি?
এখন ও যে আমার এই কথা বলছে না, এই যে এই মেয়েটার কথা তো আমি শুনাইলাম যে এই মেয়েটা ওর বেডের পাশে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি অবশ্যই আইনের সহযোগিতা নিব, আশ্রয় নিব আইনের, কারণ আমি উপকার করার পরে যদি এই মিডিয়াতে আইসা আমার নামে শুধু শুধু এমন বদনাম দেওয়া হয়, আমি তো এটা মেনে নিব না ভাই, আমি তো এটা মেনে নিব না। আমি সিনেমার মানুষ, সাকিব মিডিয়ার মানুষ, সাকিব শিখা দুইজনই আমার কাজ করছে অনেক। আমি কি ওদেরকে চিনি না? আমি কি ওদেরকে নিয়ে দুই কথা বলবো না? তো এই মেয়েটা কে? এই মেয়েটা বলার কে? এই মেয়েটার একটা ছবি দেখাই দিই। কি মনে করে অনেক বড় নেত্রী সে বাংলাদেশের ভিতরে, আর কোনো নেত্রী নাই, নেতাকর্মীরা আর কেউ নাই।
একটু এদিকে ধরেন, একটু এদিকে।
হুম।
ঠিক আছে, দেখছেন?
হুম।
এই যে ও হচ্ছে আমাকে কি যেন কমেন্ট করছে, এই যে এই গিয়ে ভয়েস পাঠাইছে, একটু একটু ভয়েসটা
করে দিলাম সিমি, ঠিক আছে? তুই চোদা দিতে গেছিস, চোদার সাক্ষাৎকার দিছিস, তোর বাপ মাকে সাথে বলছি আমার পেঁচাই কোনো কথা বলবি না, তোর আমি সাবধান করে দিলাম। তোরে আমি ফ্রেন্ড হিসাবে আমি থাকি বিভিন্ন যন্ত্রণা, তুই ভালো করে জানিস। আমি কিন্তু কোনোদিন তোর খারাপ জানিনি, তুই সাব্বিরের সাথে আমার খারাপ সম্পর্ক করাইছিস, তুই শিকার কাছে বলছিস আমি সাকিবরে পছন্দ করি, তুই কিভাবে এই নোংরা কথা বলছিস? তোর কি শরম লজ্জা লাগে যে তুই এই কথাগুলো বলছিলি যে সাথে তুই সাকিবরে মানুষ মানুষ করে বিয়ে করার, তোর কি কথাগুলো মনে করে তোর আমি কোরআন শরীফ ধরাবো? আমি পলিটিক্যাল প্রোগ্রামে তোরে কিন্তু আমি ফোন দিয়ে বলছি তো সিমি আমি ঝামেলা আছি, ঝামেলা আছি, আমি পরে আসবানি। এরপরে আমার সিএম কাছে ফোন, আমার কাছে ঝামেলা নিয়ে ডিবি অফিসে ঝামেলা চলতেছে, কিন্তু তুই কি করলি? আমারে বললি তুই আমার ফোনে সাহস পাস কিভাবে কল দিতে, তোর কি
শেষ।
এই
এগুলো মনে পড়ে না?
এটা শুনলে লাভ নেই।
তুই তো দ্বিতীয় শিখা মনে হইতেছে রে।
ওকে ওকে আপু।
আমি কি শিখারে খারাপ
আরে ওকে কি, আমি যখন লাইভ করতেছি এই মেয়ে আমাকে ভয়েস দিছে, শুনেন না কথা।
কিন্তু তুই কিভাবে কিভাবে সাক্ষাৎকার দিয়ে দিচ্ছিস সেটা সারা বিশ্ব দেখতেছে, তোর আচার আচরণ, তোর ব্যবহার। তুই তো শিকার সবকিছু জানিস, শিকার বাসায় যাস, আমি তো শিকার বাসায় জানি, শিকার বাসায় তো তুই যাস। আমার জীবনে দেখছিস কোনোদিন এসব নোংরা মেয়েদের বাসায় যেতে? আমার কোনোদিন দেখছিস সাকিবের সাথে ঘুরতে?
Thank you দিয়ে শেষ কর। আচ্ছা শেষ কর।
এক minute, তারা কি কি হইছে?
Thank you.
সোনার কাপড় তোরা মানুষের সাথে বিকে, আমার পেঁচাই কোনো কথা বলবি না, শুধু এতটুকু তোরা আমি সিমি বলে দিলাম। আমার এমনি মাথা গরম থাকে, আমি বিভিন্ন জ্বালায় থাকি, পারলে উপকার কর, না পারলে না কর।
শুনেন ভাই,
আমি
একটা ভালো জায়গার ভিতরে যখন একটা ময়লা পড়বে তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে।
হুম।
দেখেন এই মেয়েটা যদি সাকিবকে আইসা এই ফুটানিগুলো না দেখাইতো, সাকিবের কিন্তু সাহস মানে সাহসই ছিল না। ও কোনোদিন আমার আপনি ছাড়া কথা বলারই সাহস পায় না। এই মেয়েটা সাহস দিল, যার কারণে সাকিবের মতন ছেলে আমার আইডিতে এসে কমেন্ট করছে আমি চামচামি করছি।
আচ্ছা, সর্বশেষ আপনি কি চান?
আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে না,
সর্বশেষ আপনি কি চান?
হ্যাঁ, আপনি কি চান?
আমি এখন আইনের আশ্রয় নিব। আমাকে কেন দালাল বলছে? আমি কি দালালি করছি? আমি শুধু ওই জায়গার ভিতরে বলছি।
সেই আইনের আশ্রয়টা কার বিরুদ্ধে নেবেন? কার বিরুদ্ধে নেবেন?
কার বিরুদ্ধে? এই যে যারা আমাকে দালাল বলছে, সাকিব আমাকে দালাল বলছে, সাকিবের নামে অভিযোগ করব।
তাদের বিরুদ্ধে।
এই মেয়েটা আমাকে গালাগালি করছে, বকাবকি করছে, এই মেয়েটার বিরুদ্ধে নিব। আমার নামে তো নাকি অলরেডি শাহবাগ থানায় অভিযোগ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ।
কালকে গিয়ে তারা আমার নামে অভিযোগ করছে, হেরাই কইছে আমারে। যদি অভিযোগ করে থাকে তারা তো খুঁজে পাবে।